হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলাম Alomgir blog থেকে, দেখতে আছেন নতুন একটা ভিডিও নিয়ে আসছি। একশো ভিডিও একশো ভিডিও থেকে এখন বসুন্ধরা ঢুকতেছি। বসুন্ধরার তো সৌন্দর্য আপনার বলার কিছু নাই। আলমস্ত ভাই নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এখন আমরা যাচ্ছি সামনের দিকে। আমরা একটু ক্রিকেট খেলবো, তাই মাঠের দিকে যাচ্ছি। কি হয় না হয় আজকে সারাদিন আপনাদেরকে দেখাবো। দেখতেছেন সৌন্দর্যের ভিউ অসাধারণ, কি কি সুন্দর, এটা কিভাবে চালায়। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা ভালো আছি। শুক্রবার নামাজ শেষ করে আসলাম। এই যে দেখতেছেন আমার সাথে আছে আমাদের শুক্র মামা, আর আছে ওনার বাইক না ছোটো ভাই বাজার এই যে সামনে দিয়ে যাচ্ছে। দেখেন তো আপনার, হ্যাঁ ভালো লাগতেছে, অনেক সৌন্দর্য দেখতেছেন। বসুন্ধরা আসলে মন ভালো হয়ে যায়। আমার কাছে তো অসাধারণ লাগে, ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আসবেন। এই যে মোস্তফার উল্টা পাশে যে রাস্তাটা, এটা সব দর্শকের জন্য উন্মুক্ত, আসলে সৌন্দর্য ভিউ দেখতে পারবেন। আর আমি থাকছি আপনাদের পাশে, আমরা ক্রিকেট খেলতে যাবো। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।